আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও, ভয়েস দেওয়ার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। এই যে দেখুন, খাঁচায় বন্দি থাকতে থাকতে ডিমগুলো পেড়ে ডিম ভেঙে ফেলছে। তো আমার কিছু করার ছিল না, এখন ওদের মুক্ত করে দিয়েছি। এটা কিছুদিন আগের ভিডিও। যাই হোক, যারা হচ্ছে খোলামেলা পরিবেশে থাকার অভ্যাস, তারা কি আর আটকা থাকতে পারে? তার আমারও তেমন কিছু করার ছিল না, আমারও খারাপ লাগতো। এই যে জানালা খোলা, এই যে এই জানালা খোলা, এই খোলার কারণে আমি হচ্ছে ওদের ছাড়ছি না, কারণ জানালা দেওয়া চলে যাবে। তো দেখুন মুরগিগুলো কেমন ছটফট করছে। আর ওদের পানি দেওয়ার পর ওই কীভাবে দেখুন কিভাবে খাচ্ছে। এই পানি খাওয়া দেখে আমার অনেকটা মায়া লেগেছিল, কিন্তু কিছু করার ছিল না। তো এখন অবশ্য ওদের মুক্ত করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। ওরা এখন ভালো আছে, এখন ডিম পাড়ে আর ভাঙে না। তো সবাই আমার মুরগির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও অসুস্থ, দুদিন যাবৎ জ্বর ঠান্ডা হয়েছে। তো সবাই একটা লাইক করে কমেন্ট করে দিবেন, আর কারা কারা হচ্ছে মুরগি পালন করেন আমাকে একটু জানাবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।